নমস্কার বন্ধুরা, Bangalir khaoya তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আবার একটা নতুন ভিডিওর সাথে চলে এলাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। হ্যাঁ বন্ধুরা, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমার সকালের খাওয়ার ভিডিও এটা। তো দেখো আমি আজকে সকাল সকাল কি খেতে বসেছি। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি সকাল সকাল রুপালি মাছ দিয়ে খাবো। তোমরা কারা কারা নামটা শুনেছো আর পরিচিত নামটা আমি বলছি, রুপালি মাছের পরিচিত নামটা কি। আর সঙ্গে উচ্ছে আলু সেদ্ধ ঘি দিয়ে মাখা, এটা তোমরা জানো আমি এইভাবে ঘি দিয়ে মাখি যারা আমার ভিডিওটা ওয়াচ করো। বেগুন ভাজা, সঙ্গে কাঁচা লঙ্কা আর মাছের একটু তেল। হ্যাঁ বন্ধুরা, এটা হলো সেই রুপালি মাছ, এটা হলো ইলিশ মাছ। ইলিশ মাছকে মানে রূপালি মাছও বলা হয়, কারণ ইলিশ মাছটা যখন মানে সমুদ্র থেকে তোলা হয় বা গঙ্গা থেকে তোলা হয় তখন রূপোর মতো চকচক করে বলে এই মাছটাকে রূপালি মাছ বলা হয়। তা চলো খাওয়া শুরু করি বন্ধুরা। সকাল সকাল দারুণ স্বাদে লোভনীয় খাবার বন্ধুরা। তোমাদের কাছে কেমন লাগলো আজকের মেনুগুলো অবশ্যই জানাবে আমার সকালের খাওয়ার ভিডিওটা। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করো, কমেন্টে জানাবে তোমরা সকালে কে কী খেলে। চলো খাওয়া শুরু করি। এই সেদ্ধটা বন্ধুরা সকালবেলা গরম ভাতে বা রাত্রেবেলা গরম ভাতে দারুণ লাগে। এক থালা ভাত সেদ্ধ দিয়েই খাওয়া হয়ে যায়। আজকে আবার ক্যামেরাটা সমস্যা করছে। গরমে বন্ধুরা আমার নাকটা বেশি ঘামে। আর তোমরা যারা যারা খাবে চলে এসো আমার বাড়িতে।
গরম গরম ইলিশ মাছ ভাজা, বেগুন ভাজা, সঙ্গে কাঁচা লঙ্কা, মাছের একটু তেল তুলে নিয়েছি। দেখো বন্ধুরা, প্রত্যেকটা দিন কিছু না কিছু সমস্যা থেকেই থাকে। আমি খেতে বসেছি আর আমার পোষ্যটা মানে মিনুটা, ও এসে এমন করছে আমার ক্যামেরাটাই উল্টে দিয়েছে। জানো তো, ওদের সবাইকে খাইয়ে তারপরে আমি খাই, তারপরেও ওরকম করে। এক একটা দিন খুব সুন্দরভাবে গুছিয়ে খেতে পারি, আর এক একটা দিন খুব সমস্যা হয়। সকালের খাওয়া দারুণ লাগছে, দারুণ। পাশের বাড়িতে যখন মাছটা ভাজে মনে হয় এক থালা ভাত নিয়ে বসে পড়ি, কিন্তু নিজে রান্না করলে বা নিজে ভাজলে যেন গন্ধটা পাই না। এরম এরকমটা হওয়ার কারণটা কি বলবে বন্ধুরা? তোমরা যদি জানো অবশ্যই আমাকে জানিও। নিজে রান্না করলে নিজে গন্ধটা পাই না, কিন্তু পাশের বাড়িতে রান্না করলে তখন গন্ধটা ভালো পাওয়া যায়।
দেখো বন্ধুরা, খেতে খেতে মনে পড়েছে তোমাদের বলাই হয়নি যে আমি মাছের লেজের অংশ খাচ্ছি। তোমরা দেখে বুঝতে পারছো যদিও। মাছটাতে ভীষণ তেল উঠেছিল জানো তো বন্ধুরা, মাছের তেলে মাছ ভাজা সেরকম একটা অবস্থা। তা রুপালি মাছ দিয়ে দারুণ খেলাম। তা তোমরা যারা যারা জানো অবশ্যই আমাকে জানিও, ইলিশ মাছকে রুপালি মাছও বলা হয়। তো তোমরা আর কি নামে জানো ইলিশ মাছকে আমাকে একটু জানাবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন দিনের নতুন আরেকটি ভিডিওর সাথে। ততক্ষণে সবাই সাবধানে থেকো। টাটা।